কার্যত বিরোধীদের সুরেই RSS এর প্রধান mohan bhagwat মুখ খোলায় প্রবল অস্বস্তিতে বিজেপির অন্দরমহল। প্রকাশ্যে এ নিয়ে মন্তব্য না করলেও পদ্ম শিবিরে ঘরোয়াভাবে বলা হচ্ছে, ভাগবত ভুল কিছু বলেননি, তিনি প্রকৃত রাষ্ট্রনায়কের মতন পথ প্রদর্শন করেছেন। এ নিয়ে congress এর কটাক্ষ, narendra modi যাকে নিয়ে এই কথা বলা হয়েছে তার কান পর্যন্ত কি আদৌ পৌঁছাবে এই কথা? তিনি কি আদৌ সংশোধন করবেন নিজেকে? নাগপুরে শিক্ষানবিশদের সভায় বোমাটি ফাটিয়েছিলেন ভাগবত। তার পরামর্শ বিরোধীদের সম্পর্কে, বিরোধীদেরকে বিরোধী হিসেবে নয়, প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখতে হবে। তার মতে বিরোধীরা অন্য ভাবনাকে তুলে ধরেন, তাই রাজনীতিতে বিরোধীদের গুরুত্ব দেওয়ার পক্ষে সওয়াল করেন তিনি। modi সরকারের প্রথম দুটি পর্বে সংখ্যাধিক্যের জেরে বিরোধী মতকে কেবল অগ্রাহ্য করাই নয়, গুঁড়িয়ে দেওয়ার মনোভাব দেখা গেছে। বিজেপির এক নেতার কথায়, যেভাবে বিগত সরকারের শেষের দিকে লোকসভা থেকে বিরোধীদের নির্বিচারে সাসপেন্ড করে বিনা আলোচনায় বিল পাশ করানো হয়েছে, তা ভালোভাবে নেননি দলের অনেক নেতাই, এবং এভাবে বিরোধীদের ওপর বুলডোজার চালানো সংঘ সমর্থন করে না। এবং এক মাস আগে RSS এর সুব্রহ্মণ্যম স্বামীকেও বলতে শোনা গিয়েছিল মোদির বিরুদ্ধে। তিনি সরব হয়েছিলেন এই বলে যে modi মিথ্যেবাদী এবং মোদির উচিত প্রধানমন্ত্রীত্বে না আসা। একদিকে শরিকি ঝামেলায় বিপর্যস্ত modi এবং অন্যদিকে RSS এর অন্দরেই মোদিকে নিয়ে অশান্তির সূত্রপাত দেখা যাচ্ছে। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.